নমস্কার বন্ধুরা, GK ব্যাংকের আজকের প্রথম প্রশ্ন হল, কি খেলে দ্রুত লিভারের চর্বি কমে যায়? অপশান এ আনারস, বি রসুন, সি লেবু, ডি আদা। সঠিক উত্তরটি হল অপশান বি রসুন। পরের প্রশ্ন, কোন মাছ খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বৃদ্ধি পায়? অপশান এ কাতলা মাছ, বি তেলাপিয়া মাছ, সি পোনা মাছ, ডি রুই মাছ। সঠিক উত্তরটি হল অপশান বি তেলাপিয়া মাছ। পরের প্রশ্ন, কোন শাক খাওয়ালে বাচ্চাদের উচ্চতা দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ কলমি শাক, বি পালং শাক, সি পুঁই শাক, ডি কচু শাক। সঠিক উত্তরটি হল অপশান সি পুঁই শাক। পরের প্রশ্ন, কি খেলে মেরুদণ্ডের ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ বেদানা, বি শশা, সি আঙ্গুর, ডি কলা। সঠিক উত্তরটি হল অপশান সি আঙ্গুর। পরের প্রশ্ন, রসুনের সাথে কি খেলে বাতের ব্যথা দ্রুত কমে যায়? অপশান এ চিনি, বি দুধ, সি মধু, ডি গোলমরিচ। সঠিক উত্তরটি হল অপশান বি দুধ। প্রতিদিন এই রকম নতুন নতুন GK প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, মাছ খাওয়ার পর দুধ খেলে কি সমস্যা দেখা দেয়? Option A diabetes, B allergy, C চর্মরোগ, ডি জন্ডিস। সঠিক উত্তরটি হল অপশান বি অ্যালার্জি। পরের প্রশ্ন, কি খেলে আমাদের কিডনি সুরক্ষিত থাকে? অপশান এ টমেটো, বি গাজর, সি শসা, ডি পেঁয়াজ। সঠিক উত্তরটি হল অপশান ডি পেঁয়াজ। পরের প্রশ্ন, কোন ফল খেলে যৌবন বয়সে কিডনি নষ্ট হয়? অপশান এ আপেল, বি আনারস, সি আমড়া, ডি কামরাঙা। সঠিক উত্তরটি হল অপশান ডি কামরাঙা। পরের প্রশ্ন, বিমানের চাকায় কোন গ্যাস ভরা হয়? Option A helium, B oxygen, C nitrogen, D potassium.
সঠিক উত্তরটি হল অপশান সি নাইট্রোজেন। পরের প্রশ্ন, কোন পাখির লাথি খেলে মানুষের মৃত্যু হয়? অপশান এ চিল, বি বাজ পাখি, সি উট পাখি, ডি হামিংবার্ড। সঠিক উত্তরটি হল অপশান সি উট পাখি। প্রতিদিন এই রকম নতুন নতুন GK প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, হার্টের রোগীদের কোন মাছ খাওয়া নিষিদ্ধ? অপশান এ পুঁটি মাছ, বি ল্যাঠা মাছ, সি চিংড়ি মাছ, ডি মাগুর মাছ। সঠিক উত্তরটি হল অপশান সি চিংড়ি মাছ। পরের প্রশ্ন, কোন দিকে কাত হয়ে ঘুমোলে শরীরে সহজে রোগ হয় না? অপশান এ সোজা হয়ে, বি বাম দিকে, সি ডান দিকে, ডি উপুড় হয়ে। সঠিক উত্তরটি হল অপশান এ সোজা হয়ে। পরের প্রশ্ন, কোন দেশকে সিংহের শহর বলা হয়? Option A New York, B Japan, C Singapore, D Bhutan. সঠিক উত্তরটি হল অপশান সি সিঙ্গাপুর। পরের প্রশ্ন, ভাত খাওয়ার পর সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়লে কি হয়? অপশান এ ওজন কমে, বি ওজন বাড়ে, সি ক্যান্সার হয়, ডি জন্ডিস। সঠিক উত্তরটি হল অপশান বি ওজন বাড়ে। পরের প্রশ্ন, কোন দেশে হলুদ রঙের পোশাক পরা নিষিদ্ধ? Option A Malaysia, B Nepal, C Nigeria, D Japan. সঠিক উত্তরটি হল অপশান এ মালয়েশিয়া। প্রতিদিন এই রকম নতুন নতুন GK প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, কি ব্যবহার করলে ত্বকের সব ধরনের দাগ মিলে যায়? অপশান এ কলা, বি নিমপাতা, সি কাঁচা হলুদ, ডি টমেটো। সঠিক উত্তরটি হল অপশান ডি টমেটো। পরের প্রশ্ন, সকালে খালি পেটে কি খেলে হজম শক্তি দ্বিগুণ বেড়ে যায়? অপশান এ চা, বি মেথি, সি দুধ, ডি মধু।
সঠিক উত্তরটি হল অপশান বি মেথি। পরের প্রশ্ন, কোন শাক খেলে মাথার চুল দ্রুত ঘন হয়? অপশান এ ঢেঁকি শাক, বি পালং শাক, সি কলমি শাক, ডি পুঁই শাক। সঠিক উত্তরটি হল অপশান বি পালং শাক। পরের প্রশ্ন, কোন দুটি খাবার একসঙ্গে খেলে পাকস্থলীতে সমস্যা হয়? অপশান এ দুধ ও মাংস, বি কলা ও আঙ্গুর, সি টমেটো ও শসা, ডি আপেল ও বেদানা। সঠিক উত্তরটি হল অপশান সি টমেটো ও শসা। শেষ প্রশ্নটি থাকছে আপনাদের জন্য, কোন ফলে তার সব ধরনের ভিটামিন থাকে? অপশান এ পাকা পেঁপে, বি কলা, সি আম, ডি লেবু। সঠিক উত্তরটি কি হবে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।